শুক্রবার অতি বর্ষণের ফলে ভারতের রাজধানী দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরের ১ নম্বর টার্মিনালের ছাদ ধসে পড়ে। এতে একজন নিহত সহ আরও ৬ জন আহত হয়েছেন। তবে এ ঘটনায় একদিনের মধ্যেই এমনই আরেক ঘটনা ঘটেছে ভারতের গুজরাটে। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি জানিয়েছে, গুজরাটের রাজকোট বিমানবন্দরের passenger pick up and drop এরিয়াতে একটি ছাউনি ভেঙে পড়েছে। তবে এ ঘটনায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। পরপর এমন দুই ঘটনা নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ মজেছেন ভারতীয় বিরোধী শিবিরের নেতাকর্মীরা। দিল্লির ঘটনার পর খোদ বিজেপির ঘাঁটি গুজরাটে এমন ঘটনার ফলে বিজেপি সরকারের অবকাঠামো বিষয়ক উন্নয়নের মান নিয়ে প্রশ্ন তুলছেন তারা। এবারের বৃষ্টি দিল্লির ইতিহাসে রেকর্ড ভেঙেছে। দীর্ঘদিন তাপপ্রবাহের ভোগান্তি শেষে বৃষ্টি স্বস্তি দিয়েছে ঠিকই, তবে বৃষ্টির ভোগান্তিও কম মিলছে না দিল্লিবাসীর। গত বৃহস্পতিবার সকাল ৮টা থেকে শুক্রবার সকাল ৮টা পর্যন্ত শহরটিতে বৃষ্টিপাতের পরিমাণ ২৮৮ মিলিমিটার। ১৯৩৬ সালের পর থেকে ২৪ ঘন্টায় হওয়া সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড এটি।